চলো নানু ভাই, মাগরিবের আজান পড়ছে, নামাজ পড়তে হবে। চলো।
মাস্টার, ও মাস্টার, বাড়ি আছো নাকি? মালার মা, আরে ওই মালার মা, বাড়িতে কি কেউ নাই নাকি? মালার মা!
কি হয়েছে? ষাঁড়ের মতন চেঁচাচ্ছেন কেন? কি হয়েছে বলেন?
আরে চাই তোমার মেয়ে মালাকে, মেয়ের বিয়ে দিবে না?
তা তো দেবই। বাড়ি কোথায়? ছেলে কি করে?
আরে সে কিছু করে না, তার কোনো অভাব নেই। তার বাড়ি এই গ্রামেই, এই গ্রামেরই মাতবর।
মাতবর সাহেবের ছেলে? বড় ছেলে না ছোট ছেলে?
না গো, মাতবর সাহেব নিজেই তোমার মেয়েকে তার 4 নম্বর বিবি বানাবে। অনেক অনেক টাকা পয়সা, গয়না গাটি, শাড়ি কাপড় অনেক কিছু তুমি বুঝেছো। আরে তোমার মেয়ে তার কাছে অনেক সুখে থাকবে।
দাঁড়া দেখাচ্ছি। বের হন, বের হন আপনি, বের হন।
জানেন হুজুর, ওই মালার মায়ের কত বড় সাহস। আমি গেলাম আপনার বিয়ের প্রস্তাব নিয়ে, সুন্দর করে প্রস্তাব দিয়েছি, আপনি যা যা দিবেন সেটাও বলেছি, কিন্তু কি করেছে জানেন?
হুম, হ্যাঁ হ্যাঁ, কি
আমাকে কিনা ঝাঁটা পিটা করে।
কি ওই মালার মায়ের এত বড় সাহস, তোকে ঝাঁটাপিটা করতে চেয়েছে? শোন, এক্ষুনি মালার বাড়ি যা, ওর বাপকে গিয়ে বলবি 3 দিনের মধ্যে আমার টাকা যদি পরিশোধ না করে তাহলে আমি ওর বাড়ি ঘর সব উচ্ছেদ করে এই গ্রাম থেকে টাকা দিয়ে দেবো। বুঝতে পারছিস?
জি হুজুর, আমি এক্ষুনি যাচ্ছি হুজুর।
যা।
মালার মা, তুমি রেডি থাকো।
তো বড় সাহস, আমার প্রস্তাবকে প্রত্যাখ্যান করে। ঠিক আছে, আমিও দেখছি।
তাহলে মাস্টার, ও মাস্টার সাহেব, মালার মা, তাহলে ওই কথাই রইলো।
জি জি।
তাহলে গহনাগাতি আর দেলমোহর যা আলোচনা হয়েছে ঠিক আছে তো?
আরে ঠিক আছে, ঠিক আছে, ওই 10 ভরি গহনা আর দেনমোহরের 5000 টাকা, এই তো।
না, আর একটা কথা আছে, কাপড় চোপড়।
ও আরে কাপড় চোপড় শাড়ি যা কিছু লাগে সব কিছু বেশি বেশি থাকবে, কোনো চিন্তা নাই।
আর ওই খাবারের আয়োজন ওটার কি হবে?
আরে সে কথা কি আর বলতে, আপনি আমাদের মাতবর সাহেবের শ্বশুর না? আরে আপনাকে কোনো চিন্তা করতে হবে না, আপনি পায়ের উপর পা তুলে নাকে তেল দিয়ে ঘুমিয়ে থাকুন, আর সব ব্যবস্থা তো আমরাই করবো। আজ তাহলে আমি আসি, হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম।
মালা, তুই তুই এখানে?
হ্যাঁ মনু, আমি বিয়ের আসর ছেড়ে পালিয়ে এসেছি তোর জন্য।
কিন্তু তুই এটা ঠিক করিসনি মালা।
তুই কি চাস আমি মাতবরের 4 নাম্বার বউ হয়ে থাকি?
মালা, মালা রে, তুই আমার কাছে এসে ঠিক করিসনি। মাতবরের অনেক টাকা, অনেক ক্ষমতা,
তুই কি চাস আমি মাতবরের 4 নাম্বার বউ হয়ে থাকি?
এটা না চাইলেও করতে হবে। তোর তো এখন অনেক টাকা, অনেক সুখ, তোর দামি দামি শাড়ি, দামি দামি গহনা, আমি কি সেটা দিতে পারবো?
মনু, তাহলে তুই কি আমাকে ফিরিয়ে দিবি?
মালা রে, মালা, তুই চলে যা, তুই যা, তুই চলে যা, তুই যা।
বেশ, আমি চলে যাচ্ছি, কিন্তু একটা কথা মনে রাখ, আমি যাচ্ছি ঠিকই, কিন্তু আমার এই চেহারা আমি আর কাউকে দেখাবো না, কাউকে না। মনু,
মালা,
মনু,
মালা,
হুজুর, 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 এই আমাদের গ্রামে মিলিটারি ঢুকে পড়েছে।
এই কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমি জানি।
হ্যাঁ, আপনি জানেন?
হ্যাঁ জানি।
হ্যাঁ
শোন, আমার গ্রামে কারা কারা মুক্তিযুদ্ধে নাম লেখাচ্ছে এর একটা লিস্ট তৈরি কর।
হুজুর, ওই যে ওই কারিগরের বেটা, যে মইনা মানে মনু, ওই ছোঁড়াও এই মুক্তি বাহিনীতে নাম লিখেছে।
হ্যাঁ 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 মনু,
আমি একটু আগে ওকে দেখলাম বাড়ির দিক যেতে।
তুই ঠিক দেখেছিস তো?
হ্যাঁ
ঠিক আছে, আমি মেজর সাহেবের সাথে কথা বলছি। এক কাজ কর, চল ওর বাড়িতে। শালা, তুই আমার বউকে কেড়ে নিয়েছিস। হ্যাঁ, আমি তোকে ছাড়বো না। শোন, চল আমার সাথে ক্যাম্পে, মেজর সাহেবের সাথে কথা বলতে হবে।
চলেন হুজুর, চলেন হুজুর, চলেন।
আয়।
মালা, আমি যুদ্ধে যাচ্ছি,
যুদ্ধে না গেলে কি হয় না?
আসি।
ঠিক আছে।
আসেন হুজুর, হুজুর আসেন,
ক্যাপ্টেন সাহেব আসেন।
আসেন।
ক্যাপ্টেন সাহেব, এই হচ্ছে মনু।
साले मुक्ति फौज हो, मुक्ति फौज, मुक्ति होगी, मुक्ति मार दो साले को।
মারেন।
उठ साली उठ, ले जाओ इस लड़की को,
চল চল চল।
যাও।
चलो सब लोग।
হ্যাঁ চলে। শালা আমার সাথে টেক্কা দিয়ে শালা, ও শালা বাকি।